এই নারী এখন 80 বছরের বৃদ্ধা, তবুও প্রতি ভ্যালেন্টাইন ডে তিনি নিজেকে এমনভাবে সাজান যেমন কেউ প্রথম ভালোবাসার অপেক্ষায় থাকে। তারপর তিনি নীরবে সেই পুরনো রেলওয়ে স্টেশনের বেঞ্চে গিয়ে বসেন, ঠিক সেই জায়গায় যেখানে 60 বছর আগে তার স্বামী তাকে বলেছিলেন এই দিনেই তিনি ফিরে আসবেন। যেদিন যুদ্ধ শুরু হয়েছিল সেদিন তাকে ট্রেনে তুলে দেওয়ার আগে স্বামী তার হাতে একটি ছোট কার্ড দিয়েছিলেন। ট্রেন ছাড়ার সময় তিনি চোখ ভেজা নিয়ে পিছনে দৌড়েছিলেন। স্বামী কার্ডটি ঠোঁটে ছুঁইয়ে শেষবারের মতো বিদায় জানান। তিনি ভেবেছিলেন এটা কয়েকদিনের বিচ্ছেদ, কিন্তু সেদিন থেকেই শুরু হয় অপেক্ষা। স্বামীর কাছ থেকে আসা প্রতিটি চিঠি তার দিনের একমাত্র ভরসা হয়ে উঠেছিল। প্রতিটি লাইনে তিনি সেই কথাটার মানে খুঁজতেন, ফিরে আসবো। একদিন প্রতিবেশীর এক নারী জানায় তার স্বামী যুদ্ধে আর ফেরেননি। এই খবর শুনে তিনি কিছুক্ষণ চুপ করে থাকেন, নিজের স্বামীর কথাই ভাবতে থাকেন। পরের দিন ডাকপিয়ন দরজায় এলে তিনি নড়তে পারেননি। ডাকপিয়ন জানায় তার স্বামী মারা যাননি, তিনি নিখোঁজ। এই কথাটা তিনি মানতে পারেননি, কারণ তিনি জানতেন তার স্বামী কখনো কথা ভাঙতেন না। তারপর থেকে প্রতি ভ্যালেন্টাইন ডে তিনি সেই স্টেশনে গিয়ে বসতেন। বছরের পর বছর কেটে যায়, ফুল ফোটে, ঝরে যায়। সেই তরুণী ধীরে ধীরে বৃদ্ধা হয়ে যান, কিন্তু অপেক্ষার জায়গাটা বদলায় না। একদিন তার নাতি তাকে অনুরোধ করে গল্পটা ক্যামেরার সামনে বলতে। সেদিন প্রথম তিনি নিজের জীবনের কথা বলেন। কিছুদিন পর এক পুরনো সৈনিকের ডায়েরি পাওয়া যায়। ভেতরে ছিল একটি চিঠি যা কখনো পৌঁছয়নি। চিঠিতে লেখা ছিল তার স্বামীর ফিরে আসার সুযোগ হয়েছিল, কিন্তু তিনি সেই সুযোগ অন্য এক সৈনিককে দিয়ে দেন। একটি অভিযানে তিনি নিজের জীবন দিয়ে একটি শিশুকে বাঁচান। এরপর আর ফেরেননি। 60 বছর পর একদিন একজন কর্মকর্তা তার দরজায় এসে দাঁড়ান। তিনি একটি ছোট বাক্স তুলে দেন। বাক্সের ভেতরে ছিল সেই পুরনো কার্ডটি, সঙ্গে ছিল সেই শিশুটির ছবি যাকে তিনি নিজের জীবন দিয়ে বাঁচিয়েছিলেন। সেদিন তার চোখের জল থামেনি। পরের ভ্যালেন্টাইন ডে তিনি আবার সেই স্টেশনের বেঞ্চে বসেছিলেন। তবে এবার তিনি সত্যিই ফিরে এসেছিলেন, জাতীয় পতাকায় মোড়ানো কফিনে, সম্মানের সঙ্গে। তিনি কথা রেখেছিলেন, শুধু সময়টা আলাদা ছিল। 60 বছরের অপেক্ষার পরেও সেই নারী কখনো অনুতপ্ত হননি, কারণ কাউকে সারা জীবন ভালোবাসা, এটাই ছিল তার সিদ্ধান্ত।